আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আঁরা এক্কান ঘরর ভিতরে আছি। ইয়ান শুধু গরুর ঘর ন, একদম গরুর ঘরর চতুর্দিকে কিন্তু যারও গরু তারও ঘর। মানে গরুগুন লালন পালন গরা যে সম্পূর্ণ ইতার ঘরর ভিতর। তো এই জাগা অইলদে ফটিকছড়ি উপজেলার নানুপুর ইউনিয়ন 1 নং ওয়ার্ড, মাইজভান্ডার লয় একদম লাগোয়া শিল্পপাড়া যে বাড়ি আছে, এই বাড়ির মধ্যে এই যে খুব সুন্দর। অনরা সাধারণত আঁরাত্তে বিজ্ঞাপনর মধ্যে দেহন যে প্রাইভেট যিন গরু লালন পালনর ক্ষেত্রে বড় বড় গরু অনেকে ইন লইবেল্লাই চাইলেও ইন অনেকের কি নয়, বাজেট লই নয়। কিন্তু এই গরুগুন চাইতারন, মাশাআল্লাহ, ইন খুবই সুন্দর। মানে একটু গরি যেন হতা বুঝাইতাম চাইর যে, যারা মাঝারি সাইজর গরু চাইতে লাগুন, এই সাইজর মধ্যে পাঁচ-ছ গরু আছে এবং গরুগুন খুবই সুন্দর। এবং ইন হনো রংপুর, দিনাজপুর কিংবা অন্যান্য জাগাত্তুন কোরবানি উপলক্ষে আনিরে ইতারা সাজাই গুছাই বেচে তা ন, ইতার মধ্যে গরু বেচে দে 22 বছর ধরি, মানে গরু বেচে মানে গরু লালন পালন করে দে এবং কোরবানির স্পেশালি গরু প্রস্তুত করে দীর্ঘ 22 বছর ধরি। আবার এই গরু লালন পালন কিংবা কোরবানির লাই যে গরুগুন প্রস্তুত করে, ইন হনো মানুষ দি ন, ইতারা সরাসরি ইতারাই নিজেরাই করে। এবং দামর বিষয়গান আঁরা জানার আগে গরু দেখাইর। এই মধ্যে সুহেল ভাই, প্রকাশ হেলাল ভাই আছে, একজন মাদ্রাসার শিক্ষক, যিনার এই গরু কিংবা এই গরুগুন বিশেষ করে সিংহভাগ লালন পালনের ক্ষেত্রে ওনার মাই ইন দেখভাল করে। সোহেল ভাই, আঁরার এই সাইডে একটু গরুগুন লারি দেখুন, আর আগে গরুগুন দেখাইলাই। হঠাৎ পাশাপাশি গরুগুন দেখাইলাই। এই মাঝারি সাইজের গরু মোটামুটি মাইনষে যে ওই নির্ভেজাল তো হয়, ইনশাল্লাহ নির্ভেজাল তো পাইবো। নির্ভেজাল যে গরু অলরেডি কিন্তু সবুজ ঘাস খার, ইয়ে কিন্তু আসলে মানুষ এই সবুজ ঘাস খার এবং ইতারা আঁরারে হর একদম প্রাকৃতিক ভাবে কোনো রকম ভেজাল ছাড়া। এই আঁরা দেখি বাইন্দি, এই যে বাইন্দি এবং ইমিদি যে সবুজ ঘাস ইবে তো আছে, ই দু আছে মাঝারি সাইজর, ই তো ক্রমান্বয়ে এই দুই সাইডের দুনো গরু বড় বড় আছে, যে অনরাতে এই আমি মনে করি যে স্ট্যান্ডার্ড গো ফ্যামিলি লাই এই গরুগুন খাড়িব। এবং প্রাইসও কিন্তু স্ট্যান্ডার্ড প্রাইস। ইন অনরা, আঁরা কিন্তু এই গরুগুলোর আজ প্রাইস করে দিম, সম্ভাব্য প্রাইস করে দিম। আঁরা কিন্তু ওই অনরা একখান দ্বিধাদ্বন্দ্ব তখন আরেকখান বিষয় যে আবার করি যে গরু লইতে হলে অনরা মোবাইলের মধ্যে দাম ফুচর লইরে কিনে করিবেন, এই সরজমিনে চাইবার লাইবেন। গরু লইবার লাই অবশ্যই গরু তো মানে ফোনে তো গরু কিনন যায়, ইলে নয়, তার শার্ট প্যান্ট কিনো, মোবাইল না যে মোবাইল, মানে মোবাইলের সাইডে যে ইনি অনলাইন অর্ডার করবেন, তো সরজমিনে সম্ভব। সরজমিনে চাইবার লাইবেন, এবং ইনি এই সাইওয়াল ন? সাইওয়াল গরু। আচ্ছা, আর একটু করি দেখেন, আর কইলে তো কোনো গরুর মালিকও কিছু কম পড়বে। তাহলে আর একটু করি, হাটহাজারী মাদ্রাসার ছাত্র, এখন একখান প্রতিষ্ঠানের শিক্ষক, হেলাল ভাই কিংবা সুহেল ভাই। সুহেল ভাই, জি। বহুত মানুষ আছে এবং এই ইল্লে পরিবেশে তো মানুষ বেশি গরু লইবেল্লা চায়, জি। বিশেষ করে ঘরোয়া পরিবেশ। জি। তো অনরা গরু গুন, এই অনরা কত গরু পাইতে লাগুন, লালন পালন করলে হইতে লাগুন, এবং যারা গরু লইবেল্লা আইবো, এই তারা দামর বিষয়টা একটু পরে হবে, শুরু করতে পারবেন। এবং কতটুকু গরু পাইতে লাগুন নয় তখন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আঁই আজি গরু ফালি দে আজি দীর্ঘদিন অনর 22 বছর ধরি রে। আচ্ছা, আচ্ছা। তো দীর্ঘদিন 22 বছর আঁই গরু ফালি, কিন্তু গরু কিন্তু স্যার আঁর আম্মু আজ 22 বছর ধরি।
আচ্ছা, আচ্ছা।
<clears throat> আঁরা দিলে মানুষ গইজ্জি আঁর আম্মা, গরু কোনো কিন্তু দিলে গরু মানুষ গইজ্জি ফোয়ার দিকে। আচ্ছা। তো মানুষ গইজ্জি গরু মনে করো না, সীমিতভাবে আঁই আল্লাহর রহমতে কোরবানি উপলক্ষে আঁই সীমিতভাবে বেচি বললাই।
মানে ইনশাল্লাহ। সীমিত লাভে।
সীমিত লাভে।
মানে অতিরিক্ত মুনাফা না।
অতিরিক্ত হনো লাভ ন লাগে, কিছু ন লাগে, কিন্তু সীমিতভাবে অল্প লাভের মধ্যে আঁই গরু সেল করছি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এটা কি কি জাতের গরু আছে, সোহেল ভাই?
এন্ডে এখন আছে পাঁচগো শাহিওয়াল।
পাঁচগো শাহিওয়াল।
জি।
আচ্ছা, আচ্ছা। ইনর বয়স কত?
ইন বয়স 2 বছর।
কোরবানির উপযোগী তো কি?
কোরবানির উপযোগী। জি, বেগ্গুন দেখতি।
দেখতি না?
জি, বেগ্গুন দেখতি
আর গরু। পিছনে যাইও। এবং ইনর বয়স কত সোহেল ভাই এবার?
এ বয়স 3 বছর।
3 বছর, আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এবং ইয়ে যে আমরা দেখি, ঘিরে বেড়ায়, ইয়ে তো আমার ঘরের ভিতর।
জি, আমার ঘরের ভিতরে, ইয়ে।
কমপ্লিট তারা ঘরের ভিতর, এই যে খুব সুন্দর করে কিন্তু গরু লালন পালন করা। এবং এভাবে কিন্তু তারা দীর্ঘ 20-22 বছর ধরে গরু এটা পালন করে। গত বছর কত বেচছিলেন?
গত বছর সাতখান বেচছি।
সাতখান?
জি।
সর্বোচ্চ দামে কত আছিল?
সর্বোচ্চ দামে আমার 2,50,000।
2.5 লাখ টাকা?
জি, 2.5 লাখ টাকা।
আচ্ছা, এবছর কম দামত কত আছে এখন?
এবছর কম দামত দিলে আমার ওই 1 লাখ 5 কত আছে গরু।
1 লাখ 5?
জি, 1 লাখ 5।
আলোচনা সাপেক্ষে 19-20 হইব?
ইনশাল্লাহ, আলোচনা সময় হইব, ইনশাল্লাহ।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। অনর বহুত কি অনর পরিচিত মানুষ, স্যার। জি। ঠিক আছে। ইবে দাম কত দিন সম্ভাব্য দাম? সম্ভাব্য দাম, একদম নয়, সম্ভাব্য দাম।
ইয়ান 1 লাখ 5 লাগবো।
1 লাখ 5 হাজার টাকা। আচ্ছা, আর একটু করে আঁই আজ চেহারা দামের কথা হই হইল যে, যেহেতু আঁরা লাইভ টেলিকাস্ট গরি, দাম মান ন্যূনতম অইলে ধারণা দেওয়ার দরকার, কিন্তু বড় যে গরু ইন আসলে মোবাইলে বুঝানো যায় যে আঁরা ইন দাম হবে লাইন যেহেতু মানে করি সরজমিন চাইরে কি করক। কিন্তু আজ সোহেল ভাইর গুন দেখি যে আঁরা এটা দুয়ো তো মাশাআল্লাহ স্ট্যান্ডার্ড সাইজের আছে, আর দুয়ো জেনারেল ফিটনেস জেনারেল সাইজের আছে, মানে মাঝারি সচরাচর জেনারেল, এই মাঝারি সাইজের ইন অনরা ইবে 1,05,000 টিয়া হর ক্রমান্বয়ে জিনিস ইন আঁরা এই আর বাকি চারগো রেট হইম এবং অনরাতে যদি গরু ভালা লাগে তো ই তাইরে চাইবেন, এরপরও চাইরে আর কি করিবেন, দরদাম মানে অনরা মিলিবেন একদম নহর, ইন দিয়ে সম্ভব দাম দর। ইবে 1,05,000 টিয়া না? জি। আর ইবে কত চাইছেন?
এবার চাইলাম না 1 লাখ 15।
1 লক্ষ 15।
জি।
আলোচনা সাপেক্ষে 19।
জি, ইনশাল্লাহ কিছু।
ঠিক আছে। আর ইবে সোহেল ভাই?
এবার 1,45,000।
1,45,000।
জি।
ইবে কি জাতের গরু?
ব্রাহ্মা ক্রস ইবে।
ব্রাহ্মা ক্রস। কোরবানর লাই তো মানুষ কোরবানর দায়িত্ব ওকে, ওকে, ওকে।
কোরবানর জি। দেখতে ইনশাল্লাহ দেখতে।
ফতেহাবাদ চৌধুরীহাট ইয়ান আজিয়ে দেখা যাইব নাকি? না, ওজর পরে এটা গাড়ি চালাতে ডর লাগে, ফতেহাবাদ যন তখন ওইভাবে সম্ভব ন। বেশি রিস্ক, রিস্ক গাড়ি, এখন গাড়ি চালানো বেশি রিস্ক। এবং যারা গরু লইবেন, গরু যারা কোরবানি দিবেন, একদম ঘরোয়া গরু, ঘরোয়া গরু বানি, বারো আনি ঘর তাহলে দিলে না, ইতারা কিন্তু একদম গরুগুন সরাসরি নিজস্ব লালন এবং একে গরু তৈলে লালন পালনের ক্ষেত্রে একটু ভেজাল গরম পড়া না, কি পরিমাণ ভেজাল করছেন?
না, না, তো মনে করা হইলে আশা করি ভেজাল করানো যায় কিছু।
আচ্ছা, আচ্ছা, ন্যাচারাল খাওয়াই দিলে।
জি, ন্যাচারাল খাওয়াই।
হুজুর, এলাল হুজুর, তুই সিধা সাদা মানুষ, আমি ঝামেলা না ফেলাইবে গেলে, কিন্তু তো ইবের দাম মান কত চাইতে লাগবেন?
এবার দাম চাইলাম দে 3,80,000 টাকা।
3 লাখ 80 হাজার। 80 হাজার। মারি, মারি, মারি।
3 লক্ষ 80 হাজার টাকা।
3,80,000।
জি।
আচ্ছা, যারা গরু এইভাবে 3,80,000 টাকা হর, এবার দাম হচ্ছে এবার তাও আবার সাইওয়াল না?
জি। সাইওয়াল।
সাইওয়াল দিলে পারবে। মাশাআল্লাহ, খুবই সুন্দর। এই কিন্তু এটা গরম যে বাদ দিলে আরো চকচকে। আরো চকচকে। একদম লাল গরু ইবে, একদম সম্পূর্ণ লাল টুকটুকে গরু আর কি। বাদ দিয়ে আরো সুন্দর হইতো, কিন্তু বাদ দিয়ে নিলে হয়তো ভিতরে ঢোকন যাইতো না আর গরু। স্বাভাবিক, নিরাপত্তা আছে, এটা দেখাই। ইবের দাম কত হেলাল ভাই?
এবার দাম দিলাম না 3,65,000 টাকা।
3,65,000। জি। টাকা। এই যে 3,65,000 টাকা হয়। তো যারাতে গরু লইবার ইচ্ছুক, কিন্তু ঘুরে দেখুন। যারা আঁরারে চাইতে লাইগ্গুন, মোবাইলর মধ্যে অনারা দেখিবেন যে 50%। আঁর মোবাইল হন, যার মোবাইল হইবেন হন, যেল্লে মোবাইল হোক, মোবাইলে চাইলে ভাই মারিব না হনো? চাই না ভাই, বড় ডর লাগে। তইলে ইবে 3,65,000 টিয়া দাম দিয়ে সোহেল ভাই তারা। তো যারা অনারাতে গরু লইবার ইচ্ছুক, এডে আইবেন এবং আঁই মনে করি যে মোটামুটি না বলে গরু দেখো চট্টগ্রাম গরু লাইভ টেলিকাস্ট করছি কিংবা প্রমোট বিজ্ঞাপন করছি, আইরে চাইরে সুন্দর লাগবে গরু। গরু, ইতারা খানা পিনার বিষয় কান তো আঁরা দেখি, এই যে দেখি। কোন জায়গায়? ফটিকছড়ি উপজেলার নানুপুর মাইজভান্ডার হলো লাগোয়া। মাইজভান্ডার দরবার শরীফর, একটু ক্লিয়ার করি। মাইজভান্ডার, শহীদ জিয়াউল হক মাইজভান্ডারের পূর্ব দিকে ইয়েন মৌলভী আমিরুদ্দিন বাড়ি, যিনি একদম আঁরা যদি হই জামিয়া ইসলামিয়া ওবায়দিয়া মাদ্রাসার প্রবীণ একজন আলেমে দ্বীন। এই যে, এই খুবই সুন্দর করে পাঁচশো গরু আছে। ইবের দাম হইছে ইবে 1,65,000 টাকা হর, আর ইবে হচ্ছে 3 লাখ 3 লাখ 80। তইলে ইবে তুই ইবে বড়। ইবে 3 লক্ষ 80। ইয়ার ফরক অইল যে হত সোহেল ভাই?
1,45,000।
1 লাখ 45। আর অন্দির 1 লাখ 5 কইলে।
1 লাখ 15, 1 লাখ 5।
আর দাম যেন হইনি কিন্তু ঠিক রাখিবেন, ঠিক আছে? মানে দাম দিতে ঠিক রাখিবেন, যেহেতু কিন্তু ফিক্সড প্রাইস ন।
জি।
বাকি আন আলোচনা সাপেক্ষে তারা গরিব। তো আর অসংখ্য মানুষ সাধারণ অবুক কি দাম বুলি হর, এতে অবুক ইয়েন যে বিষয় যে এত দাম কেন? এই তো ইয়েন, যাই হোক, ইয়েন অনারা তো মতামত দিবার রাইট আছে, কিন্তু এনে যারা লইবেন সামনাসামনি আইরে বুঝিবেন যে, মানে সামনা
সামনাসামনি আইলে অনারা বুঝবেন যে গরু বড় না ছোট।
এই মোবাইলে বুঝানো যাত।
হ্যাঁ, মোবাইলের মধ্যে গরু অনারা আইডিয়া করে পারবেন, অনারা এনে সামনের মধ্যে আইবেন, হ্যাঁ। গরু চাইবেন, সমস্যা নেই।
সামনাসামনি আইলে তার লম্বা না। ঠিক আছে। তাহলে আরেকটু করে বলি যে 1 লাখ, এগুলো 1 লাখ 5 হাজার।
1 লাখ 5 হাজার।
দাম, দাম।
জি, 1 লাখ 5 হাজার টাকা দাম।
এগুলো 1 লাখ 5 হাজার দাম।
গরু কিন্তু জিনিস ভালো আছে, গোস্ত আছে, গরু টাইট।
আচ্ছা, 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 আচ্ছা। আর এবার দাম দিন কত?
1 লাখ 15।
1 লাখ 15।
1 লাখ 45।
1 লাখ 45।
3 লক্ষ 80, 3 লাখ 65।
3 লাখ 65 দাম আবার, ইনি কোনো একদম হতো না, ইনি দাম দিচ্ছে। এবং গরুর লালন পালনের ক্ষেত্রে একদম অনর জেন ইয়ে যে একদম স্বচ্ছ তারা, এই নির্ভেজাল খানা খাবায়। কি কি খাবায় সোহেল ভাই? আর ঘাস যাই তো বাইন দিকে আর কি খাবাই? আর কি কি খাবাই?
আর কাঁচা ঘাস খাবাইলাম নি, বাইয়ন, তারপরে অনার ওই ফাতা ভুসি, কুড়ো, এই।
এই নিরি।
জি।
কিন্তু মাশাআল্লাহ, যে 20-22 বছর।
20-22 বছর ধরে।
প্রতি বছর কোরবানি তৈরি করেন না?
জি, প্রতি বছর কোরবানি আঁরা তৈরি করি।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এবং ইনি বেশিরভাগ ইনের পেছনে শ্রম দিয়ে অনর মা?
জি, আঁর আম্মা দের শ্রম।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা। অনর আব্বা হড়ে?
আঁর আব্বা আছে শহরত থাকিবে।
আচ্ছা, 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 ঠিক আছে। ধন্যবাদ। যারা একদম ঘরোয়া পরিবেশে ন, তো ঘরোয়া পরিবেশে ঘরত তৈরি করেন। ঘরে যারা একদম কি, এই ঘরত লালন পালন গরি যেইল্লা গরি লইতে চন যায়, ইন্দি লইতে পারি। ইন্দি আঁর ভাই আছে, একটু ইবেলা কি হতা হই। ইন্দি ইনি কিলেও। কি হতা ইবে ধরেন ইন্দি ইনি। গরু অনর ঘরর ন?
জি, আসসালামু আলাইকুম। গরু আঁরার ঘরর।
হড়ে থাকন নে?
আঁই ওমান থাকি, মাস্কাট। আচ্ছা, থাকি। আচ্ছা। আইছিলাম যে গত বৃহস্পতিবারে।
ঠিক, ঠিক।
তো গরু কিন্তু আঁরা গরু আঁরা তো শখ, গরু পালন একটু শখ আছে।
শখ গরু পালন, জি। ছোট তুলো।
জি, শখ, কিন্তু আঁরা ব্যবসা লাই না, কিন্তু একটা শখ ইন।
অবশ্যই, অবশ্যই, শখ। এই যে আমার ছোট ভাই, আমার ভাই একটা কথা কই, মানে গরু ইনের পিছনে যে, অনর পিছনে যে আমার মা বাবা,
জি, জি, আঁর মা জিয়েন, আঁরা মানুষ গইজ্জি, কিন্তু গরু উনি এরকম মানুষ গইজ্জি আঁরা।
লালন পালন করে। জি। আচ্ছা, আচ্ছা। ঠিক আছে, যারা গরু মোটামুটি নির্ভেজাল তো?
জি, নির্ভেজাল গরু একদম।
ঠিক আছে, ধন্যবাদ।
জি, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ। যারা ওই দামর বিষয়গান লই মতামত দিতে লাইগ্গুন, ইয়েন অনরা ওই যেন হইরিন যে মোবাইলে তো অনরা বুঝি ন পারিবেন, না নাই। এই কর্তৃপক্ষরে এবং দাম ন হইবার লাগবে, যেহেতু মোবাইলে তো অনরা ন বুঝিবেন, এই অনরা সামনাসামনি আইন পড়বো এবং ইতারার মধ্যে ইতারা গরুর ব্যবসা এই লালন পালন করি কোরবানি বেচিবেল্লাই প্রস্তুত করে দীর্ঘ ক বছর, 22 বছর ধরি।
22 বছর ধরি।
22 বছর ধরি। এবং কিন্তু উনি আঁরারে হর, মানে বেশি মুনাফা তো বেশি মুনাফার ইচ্ছে ওনারা প্রত্যাশা ন করে বলে হর, কিন্তু ভাই, গরুর সাথে কিছু ফ্রি আছে কিনা একটু, কিছু ফ্রি <laughs> রসিদ দিব জানি।
না, না, বেশি মুনাফা রসিদ আইবো জানি। রসিদ আইবো, আইবো, আইলে নাস্তা পানি, ইনশাআল্লাহ নাস্তা পানি দেওয়া।
ও, আচ্ছা, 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 ঠিক।
গরু ন কিনিলেও ইনশাআল্লাহ আঁরা নাস্তা পানি ব্যবস্থা করছি ইনশাআল্লাহ।
অবশ্যই, অবশ্যই।
মেহমানদারি করছি।
ঠিক আছে, ধন্যবাদ। ধন্যবাদ। তাইলে আর বাইরের অংশ বাদ দিতে আর দেখাই না পারি, ইয়ান যে একটা মসজিদ সংলগ্ন মাওলানা আমিরুদ্দিন হুজুরের বাড়িতে একদম। আমি বেশাবেশি হনো অতিরিক্ত গরু ন, গরু অইলদে 500, উগ্গা 3 লাখ 65, 3 লাখ 80, 1 লাখ 45, 1 লাখ 5, 1 লাখ 15। ঠিক আছে না কথা? ইনশাআল্লাহ। হ্যাঁ, আবার ক্লিয়ার গরি, এই 3,65,000 অইলদে ইবে, ইয়ার পর অইলদে ইবে 3 লাখ 80, ইন দাম দিয়ে যাবার একদম। এই ইন 3 নম্বর অইলদে 1 লাখ 45, ইয়ার পর 1 লাখ 15, ইয়ার পর অইলদে 1 লাখ 5। আর ইন যে আলোচনা সাপেক্ষে অনরা দাম আপ ডাউন অইবো, উরে নিচে নামিবো, দা আলোচনা সাপেক্ষে উরে তো যাইতো ন আর দাম যাইবো দিবে নিচে মিক্কা নামিবো আর কি। তো আলোচনা সাপেক্ষে 19-20 অইবো। যারা গরু কোরবানি দিবেল্লাই তো গরু লম পরিবহন তো হাট বাজারত যাইবেন, বিভিন্ন হামারত যাইবেন, ইয়ান তো কিনে আইরে সাইড ফারন, আইলে যা লম পরিবহন হতা না, আইরে। আচ্ছা, হনিক্কা লইলে,
হনিক্কা লইলে, হ্যাঁ। কোরবান আগ পর্যন্ত রাখিতে আঁরা খানা ব্যবস্থা ইনশাআল্লাহ আগে জিল্লে করেছি। অনরা গরু কিনিয়ে এনে রাখিবেন, আঁরা ইনশাআল্লাহ গরু চান্দা
ধন্যবাদ, ইয়ান এক্কান গুরুত্বপূর্ণ হতা। তইলে যারা গরু অনেক ক্ষেত্রে বেক্কুনর তো তার জাগা সংকুলন ন থাকে। এবং রাখিবার জাগা থাকিলে গরুর লই কিন্তু আরো দুই চারগো মানুষ লাগাই রাখন পরে। কিন্তু লালন কেয়ারিং এর ব্যাপার স্যাপার আছে। তো এক্ষেত্রে অনত্তে যদি গরু পছন্দ হয়, অনে এই সোহেল ভাই ইতারা ঘরর মধ্যে হামার থাই যাইবো গরু। আলা কোরবানির আগর দিন কিংবা যেভাবে যে গরম পড়ে অনে গরু মোটামুটি কিনিয়েরে ন নিয়েরেও অনে রাখিত পারিবেন কোরবানির আগ পর্যন্ত। তাহলে আঁরা লম্বা ন গরি, হতা বউত হই, এবং যে বিষয়গুলো হতা হইর যে এই যে এই সোহেল হুজুর আছে, ইতার মধ্যে যে প্রায় দীর্ঘ 22 বছর যাবত নানুপুর ইউনিয়ন 1 নং ওয়ার্ড, এই মধ্যে মৌলানা আমিরুদ্দিন হুজুরর বাড়ি, মাইজভান্ডার লাগোয়া, মাইজভান্ডার দরবার শরীফের পূর্ব দিকে বাড়ি, যেন শিল্পপাড়া হয়। তো এই বাড়ির মধ্যে তারা এই গরুগুলো লালন পালন করে, বিশেষ করে তারা প্রতি বছর কিন্তু কোরবানির লাই গরু প্রস্তুত করে। গত বছর মনে হয় সাতটা গইজ্জে হন না? এবং সর্বোচ্চ 2.5 লাখ টাকা, মানে 2.5 কেজি এইলে গরু তো বহুত 5-7 লাখ টাকা, এইলে বড় গরু ন গরন দে,
মাঝারি বড় গরু বেচা মনে করো, ডিমান্ড হম, মানুষর চাহিদা হম। ছোট গরু কিন্তু চাহিদা বেশি আবার।
তাহলে মাঝারি সাইজের গরু না?
জি।
তো ইতারা এবারে কিন্তু পাঁচশো গরু প্রস্তুত গইজ্জে, যার মধ্যে 3 লাখ 65, 3 লাখ 80, 1 লাখ 45, 1 লাখ 15 এবং 1 লাখ সর্বকনিষ্ঠ কম দামি অইলদে 1 লাখ 5 হাজার টিয়া। ইন অইলদে বেক্কুন যেইন দাম হয়, ইন অইলদে বেক্কুন দাম দেওয়া গিয়ে। অনারা আসল আলোচনা সাপেক্ষে 19-20 গরি এত্তুন গরু লইতে পারিবেন। ভালো থাকিবেন, সুস্থ থাকিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।